ইমাম হোসেন সারা রাত কান্নাকাটি করলেন আল্লাহর দরবারে। সারা রাত কান্নাকাটি করার পর সারা রাত কান্নাকাটি করার পর যখন আজান হলো, ইমাম হোসেনের তাবুতে আজান হলো, ইমাম হোসেনের শিবিরে আজান হলো, ওদিকে এজিদের শিবিরেও আজান হলো, উভয় তাবুতে ফজর আজান হইল। এখানে একটা কথা মনে রাখতে হবে, টুপি দাড়ি পল রাখলে বাজান মৌলবি হওয়া যায় না, দাড়ি রাখলে মুসলমান হওয়া যায় না। দাড়ির দ্বারা যদি মুসলমান হওয়া যাইত তাইলে রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে বড় মুসলমান আর খুঁজা পাওয়া যাইত না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বাবাজি, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের আযান দেওয়ার পরে জামাতের নামাজ জামাতের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ পড়ার পর দশই মুহররমের তারিখে, মুহররমের দশ তারিখে ফজর নামাজ পড়ার পরে অনুরোধ করে বলবো, দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। ইমাম হুসাইন চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, সন্তানেরা রে, আমার ইমাম কাসেম কই আসো, ইমাম জয়নুল কই আসো, আসো ইমাম আমি আলী আকবর আসো আসো আসো, যাও যাও, তোমাদেরকে বলে দিলাম। ওরে আমি হুসাইনের শিবিরে, আমি হুসাইনের কাফেলায় বাহাত্তর জনদের মধ্যে অনেকে শহীদ হয়ে গেছে। বাবা জি ইমাম হুসাইনের আরো নিকটাত্মীয় ছিল বিবি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে শাহরাবানু, এরপরে বিবি সখিনা। এদেরকে ডেকে ডেকে বলা হলো, যাও তোমরা আপন আপন সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও। কেননা আমি হুসাইন নানার কাছ থেকে জেনেছি, আব্বার কাছ থেকে জেনেছি, এই দশ তারিখে আজকের দিনটা আমাদের শেষ দিন, আজকের দিন আমাদের শেষ দিন। যাও যাও, আপন আপন জায়গা থেকে বিদায় নাও। জাইনুল আবেদিন বলে, এক পৃথিবীর মানুষ, আমার আব্বা ইমাম হুসাইন এক পর্যায়ে যখন যুদ্ধে লিপ্ত হয়ে গেল, যুদ্ধে লিপ্ত হইতে যাইয়া, তবে পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমার বাবারে দেখেছি জীবন দিয়ে দিয়েছে, কিন্তু আমার বাবা নানা মুহাম্মদের আদর্শ থেকে পিছপা হয় নাই। শোনো পৃথিবীর মানুষ, আমার বাবার একজন খাদেম ছিলেন যার নাম হলো আব্বাস আলান্দার। এই আব্বাস আলান্দার ডেকে ডেকে বলতেছেন, হোসেন রে, হোসেন, ফুরাত নদীর পানি কেউ দিল না, আপনি যদি অনুমতি দিতেন আমি পানি আনার জন্য যেতাম। এবার আব্বাস আলান্দার আস্তে করে পানির মশক নিয়ে যখন পানি আনতে গেল, পানি আনতে যাইয়া দেখে চতুর্দিকে ব্যারিকেড দিয়ে রইছে, ইমাম হোসেনের কেউ যেন পানি না নিতে পারে। আব্বাস আলান্দার পানির মশকটা কান্দে ঝুলাইয়া ভদ্র কণ্ঠে ডাক দিয়ে বলে, তোমরা কি মুসলমান? তোমরা কি মুসলমান কিনা? এদিদের লোকেরা ডাক দিয়ে বলে, হ্যাঁ আমরা মুসলমান। আব্বাস আলান্দার ডেকে ডেকে বলতেছে, তোমরা কেমন মুসলমান গো? নবীর আওলাদ, নবীর বংশের লোকেরা পানি বিনা বিনা পানি দিয়ে মারা যাইতেছে, তোমরা তাদেরকে পানি দিচ্ছ না, আমি তাদের পক্ষ থেকে পানি নিতে এসেছি। এদিদের লোকেরা ডাক দিয়ে বলে দিল, হ্যাঁ তোমাকে পানি দেব, যদি তুমি আমাদের দলে চলে এসো তোমাকে পানি দিয়ে দেব। আব্বাস আলান্দার ডাক দিয়ে বলে দিল, সন্দেশ শুন, আমি একা আছি, তোরা অনেকে আছি, জীবন দিতে রাজি আছি, নবী মুহাম্মদের আদর্শ খেলাফতের আইন কলঙ্ক হতে দেব না। জয়নুল আবেদিন বলে, আরে নবী মুহাম্মদের উম্মতেরা, আমি জয়নুল আবেদিন দেখেছি আব্বাস আলান্দার যখন এরকম ঘোষণা দিয়ে দিল, এরা এরা তখন যুদ্ধ এমন ভাবে প্রস্তুতি নিল। আব্বাস আলান্দার তরবারিটা নিয়ে আস্তে আস্তে আগাইল, আগাইয়া একটা দরমের পানি পানি নিল, পানি মশক করে মশক ভরলো, পানি ভরলো। পানি ভরার পর যখন উঠলো, ওঠার পরে এবার বাজান এজিদের পক্ষ থেকে বলা হলো, এই পানি যদি হোসেনের শিবিরে যায়, এই পানি যদি হোসেনের তাবুতে যায়, এই পানি যদি তারা পান করে, আমরা হাজার হাজার সৈন্য লাভ হবে না রে। এই পানি খাওয়ার পরে তাদের এমন শক্তি চলে আসবে, আমরা তাদের সাথে আর যুদ্ধ করে পারবো না। কাজে জীবনের যে কোনো বিনিময় হোক আব্বাস আলান্দার যেন পানি না নিয়ে যাইতে পারে সেই ব্যবস্থা করো। এবার ভাইরা আমার, আব্বাস আলান্দারকে এমন ভাবে আটকানো হলো, পিছন থেকে তরবারি দিয়ে এমন ভাবে আঘাত করা হলো, এমন ভাবে মারলো, আব্বাস আলান্দারের বাম হাত ঘাড় থেকে, ঘাড়ের কাছ থেকে বাম হাতটা কেটে জমিনে পড়ে গেল। বাম হাতটা যখন জমিনে পড়ে গেল, ডান হাত দিয়ে পানির মশকটা ধরলো। পানির মশকটা ধরে বলে, এই পানিটা আমি নিতে আইছি, জীবন বাজি রেখে রে এতিম নবী মুহাম্মদের প্রেমে পড়ে। আব্বাস আলান্দার আমার বন্ধুগণ ডাইন ডাইন হাত দিয়ে যখন পানির মশক ধরলে, শত্রুপক্ষ ডাইন হাতের গোড়ায় আঘাত করলো। ডাইন হাতের গোড়ায় আঘাত করার পরে ডাইন হাতটাও কেটে গেল। এবার আব্বাস আলান্দারের এই জায়গা থেকে পানির মশকটা যখন জমিনে পড়ে গেল, লাফ দিয়ে আব্বাস আলান্দার মুখের দাঁতের কামড় দিয়া পানির মশকটা নিল। পানির মশকটা নিয়া হামাগুড়ি দিয়া নয়, দৌড়ে দৌড়ে যখন যায়, পিছন থেকে পল্লম বর্ষার তীর দারুণ ভাবে যখন আব্বাস আলান্দারকে আঘাত করে, আব্বাস আলান্দার জমিনে শুয়ে পড়ে। আর তাদের একটাই চিন্তা চেতনা, শত্রুপক্ষের এদের চিন্তা চেতনা হলো পানির মশক ফাটায় দাও, এক ফোঁটা পানি যেন হুসাইনের শিবির না নিতে পারে, হুসাইনের তাবুতে যেন না নিতে পারে। আব্বাস আলান্দারের পানির মশকটা ফুটে করে দেওয়া হলো। আমার ভাইরা, আব্বাস আলান্দার পারলেন না পানি নিয়ে যাইতে। ওইভাবে রক্তাক্ত অবস্থায় হযরত হোসেনের কাছে যায় ডাক দিয়ে বলে, ইমাম হুসাইন, বহু চেষ্টা করেছি, নিজের জীবনের বিনিময়েও পানি আনতে চাইছি, দেয় না, দেয়। পরিচয় দিয়েছি এরা নাকি মুসলমান। হোসেন, আমি আব্বাস আলান্দার বলে দিই, এরা মুসলমান, তবে এরা নামের মুসলমান। এদের অন্তর রবের ভয় নেই, এদের অন্তরে এজিদের গোলামি, এদের অন্তরে ক্ষমতার লোভ। আমি আব্বাস আলান্দার বলে, হোসেন, তোমার নানা মুহাম্মদের কই দিও, আমি আব্বাস আলান্দার বিবির মা ছেড়ে দিয়েছি, সন্তানের মা ছেড়ে দিয়েছি, আমি আমার জীবন ওই নবী মুহাম্মদের প্রেমে দিয়েছি। নবী যেন হাসরের ময়দানে আমার না ভুলে যায়। আল্লাহু আকবার বলেন। আমার ওই আব্বাস আলান্দার শহীদ হয়ে গেলেন। ইমাম হুসাইন আব্বাস আলান্দারকে ডাক দিয়ে বলতেছেন, আব্বাস আলান্দার শহীদ হওয়ার আগে ডাক দিয়ে বলে, আমি হুসাইন দেখতে পাচ্ছি, আমি হুসাইন দেখতে পাচ্ছি, আমার নানা মোহাম্মদ তুমি আব্বাসের জন্য হাউজে কাউসার পানি নিয়ে দাঁড়ায় রয়েছে।
আজ কেনে গো আহাদারি সোনার মদিনায়, মা ফাতেমার কলিজার টুকরা নাই রে দুনিয়ায়। বলেন, মা ফাতেমার কলিজার টুকরা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাদারি, আজ কেনে গো আহাদারি সোনার মদিনায়, ফাতেমাতুজ জোহরার কলিজার টুকরা নাই রে দুনিয়ায়। আল্লাহু আকবার। একে একে সবাই শহীদ হয়ে গেলেন। হযরত ইমাম হোসেনকে লক্ষ্য করে যখন তীরের পর তীর আঘাত করা হলো, অনেক তীর, অনেক তরবারি, অনেক কিছু দিয়ে আঘাত করছে।
হযরত ইমাম হুসাইনকে লক্ষ্য করে যখন তীর আঘাত করা হলো, অনেক কিছু আঘাত করছে।
মৃত্যুর পূর্বে যুবক ইমাম হোসেন ডাক দিয়ে বলতেছে, তোমরা তো আমাকে মেরে ফেলবা, তবে আমি একটা কথা বলি, তোমরা কি রাখবা?
পূর্বে যুবক ইমাম হোসেন ডাক দিয়ে বলতেছে, তোমরা তো আমাকে মেরে ফেলবা, তবে আমি একটা কথা বলি, তোমরা কি রাখবা?
আমাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ দিবা?
আমাকে নামাজ পড়ার সুযোগ দিবা?
এই রক্তাক্ত অবস্থায় কার ভয়? আল্লাহর ভয়। দুই রাকাত নামাজ পড়লেন, রুকু করলেন, সেজদা করলেন, তাশাহুদে বসলেন, সব করলেন, সালাম ফিরালেন।
দুই রাকাত নামাজ পড়লেন, সিজদা করলেন, তাশাহুদে বসলেন, সব সালাম ফিরালেন।
ইতিমধ্যেই উপর্যুপরি হামলা যখন আসলো, ইমাম হোসেন ডাক দিয়ে বলে, ওই এজিদের সৈন্যরা শুনে নাও, আমি হোসেন শেষ সময় বলে যাই, খেলাফতের পক্ষে আমি জীবন দিয়ে দিলাম, কিন্তু বাতিলের কাছে মাথা নত করলাম না।
ইতিমধ্যেই উপর্যুপরি হামলা যখন আসলো, ইমাম হোসেন ডাক দিয়ে বলে, ওই এদিকে শুনে নাও, আমি হোসাইন সময় বলে জীবন দিয়ে দিলাম, মাথা নত করলাম না।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, কিন্তু তিনি বাতিলের কাছে মাথা নত করলেন না।
বন্ধুগণ, আমার ভাইরা, রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, মাথা নত
বলেন, হযরত হোসেনের অন্তরে কার প্রেম?
হযরত হোসেন অন্তরে কার প্রেম?
আল্লাহর প্রেম। আমরা কি সে আল্লাহর প্রেম, আল্লাহর ভয় নিয়ে মরতে চাই?
আল্লাহর প্রেম। আমরা কি সে আল্লাহর মরতে চাই?